বাজার ভাই কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে এখন?
সকাল আটটা থেকে রাত দশটা।
সকাল আটটা থেকে রাত দশটা। এই নতুন বসছে নাকি বাজার?
শুক্রবার উদ্বোধন বসছে, শুক্রবার তিন তারিখ উদ্বোধন বসছে।
কত তারিখ? শুক্রবার।
তিন তারিখ।
এখন তো রেগুলার খোলা থাকবে ভাই তার বাজার? না, আমি আগে দেখি না, আজকে দেখলাম হঠাৎ করে। আমি তো অবশ্যই রাস্তা যাওয়া করি। আরো বসবে বাজার এখানে, কেমন নতুন বাজার বসছে এখানটাতে। মুরগি আছে, সব মুরগি তো দেশিও আছে। রাত্রে দশটা পর্যন্ত পাওয়া যাবে। মাছ কাটার ব্যবস্থাও আছে এখানে, সব রকম মাছ আছে এখানে। সাগরের মাছও আছে,
খাই না, তা না জিজ্ঞেস কর।
একটা সাগরের বেলা মাছ, ট্যাংরা মাছ, ফ্রেশ কাতল মাছ একদম, কালবাউস মাছ আছে, মিরকা মাছ আছে,
একদম ফ্রেশ, গ্যারান্টি গ্যারান্টি দিয়ে দেবো।
চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি, পাবদা, সিলভার কাপ,
চারশো পঞ্চাশ।
বাজারটা নতুন বসছে। বাজারটা হচ্ছে আপনার কল্পলোক আবাসিকের দুই নম্বর গেট দিয়ে ঢুকে মাঝ বরাবর এসে বাজারটা পাবেন। খুব সুন্দর বাজার বসছে, একদম ফ্রেশ টাটকা। সামনে চলে গেল বাকলিয়া থানা দুই নম্বর রোড দিয়ে, আর এই হলো বাজার। এটা চলে গেল হচ্ছে দুই নম্বর গেট, কল্পলোক আবাসিকের দুই নম্বর গেট।